জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ডের অন্তর্গত বিশালাক্ষীর আবেশ এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 26-এর শেষের অংশ থেকে 27-এর বাকি শেষ অবধি পর্যন্ত। আজ নিয়ে চতুর্থ দিন আমাদের এই বিশালাক্ষী আবেশ পাঠ হলো। আজ এই অধ্যায়ের শেষ হবে। বিগত 3 দিনে আমরা যা দেখেছি সেটি হলো শিশু গদাই, বয়স 12-র কাছাকাছি। তিনি ছোটবেলা থেকেই kamarpukur থেকে 4 কিলোমিটার দূরে বিশালাক্ষী মন্দিরে যেতে খুব ভালোবাসতেন, সেখানে যেতেন। একদিন গ্রামের সব মহিলারা মিলে স্থির করলেন যে বিশালাক্ষী মন্দিরে যাবেন। সঙ্গে গেলেন গদাই, তাকেও সঙ্গে তারা নিয়ে গেলেন। মাঝ মাঠে জনহীন প্রান্তরে গিয়ে হঠাৎ তার শরীর দেখা গেল নিথর হয়ে গেছে, জড়বৎ হয়ে গেছে, চৈতন্য অর্থাৎ বাহ্য জ্ঞান শূন্য হলো। তার চৈতন্য লোপ হলো, তিনি কি অর্থাৎ তার ভাবা অবস্থা হয়ে গেছে। তখন সকল মহিলারা সেটি বুঝতে না পেরে বালক গদাইয়ের কি হলো কি হলো বলে হাহুতাশ করছেন, চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন এবার তোর মাকে গিয়ে আমরা কি বলবো, তুই কেন এলি গদাই আমাদের সঙ্গে, এ তোর কি হলো রে। বালক গদাইকে যিনি বেশি চিনতেন তিনি ছিলেন ধর্মদা লাহা পরিবারের কিছু মহিলা, তারা ছিলেন পিছনে। তিনি যখন এসে দেখলেন যে ঠাকুরের এই অবস্থা, তিনি বুঝলেন যে মা বিশালাক্ষী এর উপরে আবেশ করেছেন। তিনি বুঝিয়ে বললেন। তারপর মা বিশালাক্ষীর নাম কানে করতে করতে ঠাকুর আস্তে আস্তে ভাবস্থ হলেন। এই ছিল এক বিশালাক্ষীর আবেশ। এরপর আমরা আরেক আবেশের কথা আজ পাঠ করবো, সেটা হচ্ছে বাবা মহেশের গদাইয়ের উপরে আবেশ। ঠাকুর যাত্রাপালা খুব ভালোবাসতেন এবং তার সুমিষ্ট গলায় যখন যে কোনো জায়গায় দু একটি গান করলে যে আসরেই করতেন সে আসর মাতিয়ে দিতেন। একবার শিবরাত্রি রাত্রে পাইনদের বাড়িতে যাত্রার ব্যবস্থা করা হয়েছে, ঠাকুর সেখানে অংশগ্রহণ করবেন। সকলে মিলে মহল্লাসে শিবরাত্রি রাত্রে রাত জাগরণ থাকে, সেইখানে দেখতে গেছেন। কিন্তু যাত্রা প্রায় অর্ধেক হয়ে গেছে, তখন অব্দি বালক গদাইকে তারা দেখতে পাননি। সকলে ভাবছেন কখন গদাই আসবেন, গদাই কি ড্রেস পরেছেন, তাকে কেমন দেখতে লাগছে। সকলের মধ্যে এখন যখন তীব্র একটা আকাঙ্ক্ষা জেগে উঠছে, তবুও বালক গদাইকে দেখতে পাচ্ছেন না। সবাই তখন মনে মনে দুশ্চিন্তা করছেন, তাহলে কি বালক গদাই এই যাত্রাপালায় অংশগ্রহণ করেনি? এমতাবস্থায় প্রায় অর্ধেক হয়ে যাওয়ার পর স্টেজে ঢুকলেন এক শিবরূপী একজন এসে যাত্রা আসরে উপস্থিত হলেন। হেনকালে শিব বেশে হইল আগমন, আকুল তাহার জন্য যত লোকজন। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম। এই শিব বেশে কে এলেন? ইনি ঠাকুর, ইনি বালক গদাই। মহাশোভা পায় গায়ে মহেশের বেশ, চেনা দায় নাহি কায় স্বরূপের লেশ। সূচিকণ কেশ গুচ্ছ তাহার বদলে, রুক্ষবর্ণ জটা ভার লম্ববান দুলে।
সবর্ণ সুবর্ণ যিনি চাপা হেরে যায়, বিভূতিতে আচ্ছাদিত মহাশোভা পায়। উপমায় কিবা গায়ে বর্ণজ্যোতি জলে, শরৎচন্দ্রিমা শুভ্র মেঘেরও আড়ালে, ফটিক রুদ্রাক্ষমালা শোভিত গলায়, ঈষৎ আবেশ বলে ঈষৎ দুলায়। এক করে সিংহা ধরা ত্রিশূল অপরে, বাঘাম্বর বিচিত্রিত বসন উপরে, সর্বোপরি শোভমান শ্রীঅঙ্গে আবেশ, ধীরে ধীরে মত্ত প্রায় আসরে প্রবেশ। দর্শকেরা দেখে তারে, দর্শকেরা দেখে তারে নহে গদাধর, আগত কৈলাস ছাড়ি কৈলাস ঈশ্বর। পূর্ণ হইল শিবাবেশ, বাহ্য গেল ছেড়ে, দুনয়নে বাড়ি ধারা অবিরল ঝরে। মাটি নরমিয়া গেল ধারা বরিশনে, কে জানে কোথায় জল আছিল নয়নে। শঙ্করের শিরে বসে জাহ্নবী আপনি, পরম ঈশ্বর প্রভু অখিলের স্বামী, ব্রহ্মা বিষ্ণু মহেশের সবার ঈশ্বর, প্রভুর শ্রীপাদ পদ্মে জনমের ঘর। শশাঙ্ক মাথায় নাহি পরে বসি, শশাঙ্ক মাথায় নাহি পারে বসিবারে, শিব ভাব প্রভু অঙ্গে তাই চক্ষে ঝরে। জ্ঞান হারা দর্শকেরা দেখিয়া মূরতি, শিশু গদাধর অঙ্গে মহেশ প্রকৃতি। গড় গড় মহাভাব উঠেছে সপ্তমে, আপনার স্থানে নাহি নামে কোন ক্রমে। চিনে যারা চিনু আদি গ্রামবাসীগণ, তাড়াতাড়ি বিল্লপত্র করিয়া চয়ন, চরণে অর্পণ করে মহা অনুরাগে, মহেশ সন্তোষ দিব্য নৈবেদ্য সংযোগে। হর হর দিগম্বর স্তুতি অনু, হর হর দিগম্বর স্তুতি মুখে গায়, ধর ধর মহাভাব আপন ইচ্ছায়। তবে ভেঙে যায় ভাব অঙ্গে হয় লীন, কেহ বলে হেন ভাবে যায় তিন দিন, ভাঙিল সেদিন যাত্রা না হইল আর। প্রভু গদায়ের কথা তাজ্জব ব্যাপার, আর কি বা আছে বলো এত বড় মিঠে, গাইলে শুনিলে শুষ্ক গাছে রস ফুটে। কথারে কথা নয় সত্য এ সকল, রাম কৃষ্ণ কথা সত্য শ্রবণ মঙ্গল। যাত্রা অর্ধেক হয়ে গেছে, তারপরে হঠাৎ করে এক শিবরূপ এসে যাত্রার আসরে প্রবেশ করলেন। কোথায় ঠাকুরের ছিল সূচিকন কেশ, তার বদলে রুক্ষবর্ণ জটা। কোথায় ঠাকুরের সোনার বর্ণ গায়ের, সেখানে ছাই দিয়ে ঢাকা মহাদেবের শরীর।
কোথায় ঠাকুরের গায়ে বর্ণজ্যোতি জ্বলত, যেন শরতের চাঁদের আলো ঠাকুরের শরীরের কাছে হার মেনে যেত, সেখানে এখন কি না ফটিক রুদ্রাক্ষ মালা গলায় পরে আছেন, শরীরে ঈষৎ আবেশ হয়েছে, তার ফলে সেই রুদ্রাক্ষ মালা দুলছেন। এক হাতে শিঙা ধরে আছেন, অন্য হাতে ত্রিশূল ধরে রেখেছেন। বাঘাম্বর বাঘের ছাল পরে গা শরীরটার চিত্রিত বসন উপরের দিকে রয়েছে। সবকিছু দেখে মনে হচ্ছে ইনি কোনো আসরে কোন রকম কেউ সেজে আসেননি, স্বয়ং কৈলাস থেকে স্বয়ং শিব নেমে চলে এসেছেন এইখানে। তার দু নয়ন দিয়ে অঝোরে জল ঝরে পড়ছে, সেই জলে যেন মাটি নরম হয়ে গেল। এত জল কোথায় ছিল তার নয়নে? শঙ্করের মাথায় সেই জাহ্নবীর বাস, সেই জাহ্নবী বোধহয় এখন চোখ দিয়ে এসে পড়ে প্রভুর পা ধুয়ে মাটিতে পড়ছে। এই রকম অবস্থা লাগছে। সবাই দেখে যেন এই মহাদেবের মূর্তি দেখে সকল দর্শকরা প্রায় যেন জ্ঞান হারা হয়ে গেছেন। শিশু গদাইয়ের ঠিক এই অবস্থায় শরীরে মহেশের আবেশ হয়, তিনি বাহ্যজ্ঞান হারা হয়ে যান। বাহ্যজ্ঞান হারা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই গ্রামে যারা ঠাকুরকে চিনতেন তারা সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়ে বেলপাতা এবং অন্যান্য যেগুলো মহেশের বা মহাদেবের ভালোবাসতেন মহাদেব, সেই সব জিনিস এনে ঠাকুরের শরীরে বোলাতে থাকেন। কেউ কেউ বলে যে ধীরে ধীরে এরপরে ঠাকুরের আবেশ ফিরে আসে, আবার কেউ কেউ বলেন যে এই অবস্থা ঠাকুরের 3 দিন কাটে। যাই হোক, সেদিনে আর কোনো যাত্রাপালা হয় না, যাত্রাপালা এরকম ভাবে ভেঙে যায়। সবাই এই গদাইয়ের ব্যাপার দেখে তাজ্জব বনে যায়। তাই পুথিকার বলছেন, আর কি বা আছে বলো এত বড় মিঠে, গাইলে শুনিলে শুষ্ক গাছে রস ফোটে। কথারে কথা নয় সত্য এ সকল, রামকৃষ্ণ কথা সত্য শ্রবণ ও মঙ্গল। বিশালাক্ষীর আবেশ এই অধ্যায় আজ এখানেই শেষ হলো। জয় ঠাকুর, নমস্কার।